বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দুইটি Test Match খেলতে চলেছে। দুইটি টেস্ট ম্যাচের যে সিরিজ রয়েছে, প্রথম টেস্ট ম্যাচটি রয়েছে 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। ভারতীয় টাইম অনুযায়ী 2টা পিএমে খেলা স্টার্ট হতে চলেছে। স্টেডিয়ামের নাম হচ্ছে সুপার স্পোর্ট ট্রাক ক্রিকেট স্টেডিয়ামে খেলা হতে চলেছে। যে ভারতের স্কোয়াড হতে চলেছে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম স্কোয়াড যে প্লেইং 11 হতে চলেছে, সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। ভারতের অধিনায়ক এই দুর্দান্ত ক্যাপ্টেন্সির মাধ্যমে উনি টেস্ট ম্যাচের বর্তমান 1 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে ভারত। যে ভারতের অধিনায়ক রোহিত শর্মা যে একটি দুর্দান্ত প্লেইং 11 নিয়ে নামতে চলেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। 1 নম্বর Rohit Sharma captain right hand batsman, 2 নম্বর Shubman Gill right hand batsman, 3 নম্বর Virat Kohli right hand batsman, 4 নম্বর Shreyas Iyer right hand batsman, 5 নম্বর কে এ Rahul wicket keeper right hand batsman, 6 নম্বর Ravindra Jadeja allrounder left hand batsman ও left hand off spin bowler, 7 নম্বর Ravichandran Ashwin right hand batsman এবং right hand off spin bowler, 8 নম্বর Shardul Thakur right hand batsman ও right hand medium fast bowler এবং 9 নম্বর Jasprit Bumrah vice captain right hand fast bowler, 10 নম্বর Mohammed Siraj right hand medium fast bowler, 11 নম্বর Mukesh Kumar right hand medium fast bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক রোহিত শর্মা খেলতে চলছে প্রথম টেস্ট ম্যাচটি। যে ভারতের অধিনায়ক প্রথম বিশ্বকাপ ম্যাচ হারার পরে এই প্রথম ম্যাচটি খেলতে চলেছে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচে। প্রথম বিশ্বকাপের পরে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ম্যাচ খেলতে আসছে দুর্দান্তভাবে। এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখাবে ভারতের অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি, রান মেশিন বিরাট কোহলি। যেমন বিরাট কোহলি একটি দুর্দান্ত পারফরমেন্স রয়েছে এবং শুভমন গিল টেস্ট ম্যাচে একটি দুর্দান্তভাবে পারফরমেন্সের মাধ্যমে খেলতে চলেছে আর একটি দুর্দান্ত পারফরমেন্স রয়েছে। রবিচন্দ্রন অশ্বিন একটি দুর্দান্ত টেস্ট ম্যাচের একটি অলরাউন্ডার বলা চলে এবং স্পিন বল দিয়ে দুর্দান্তভাবে উইকেট ছিটকে নেয়, বিপক্ষ ব্যাটিং লাইনকে ভাঙ্গে কুড়িয়ে দেয় রবিচন্দ্রন অশ্বিনের বলে। দুর্দান্ত রবিচন্দ্রন অশ্বিনের বলে দক্ষিণ আফ্রিকাকে মামড়ে ক্যামড়ে ভেঙে দেওয়ার চেষ্টা করবে রবিচন্দ্রন অশ্বিন এবং জসপ্রীত বুমরা ওনার দুর্দান্ত পেসার বলের মাধ্যমে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন নড়চড় করতে চলবে প্রথম টেস্ট ম্যাচে। ভারতের দুর্দান্ত স্পিন বল বর্তমান র্যাঙ্কিংয়ে রয়েছে 1 নম্বর র্যাঙ্কিংয়ে রবিচন্দ্রন অশ্বিন এবং জসপ্রীত বুমরা একটি দুর্দান্ত পেসার বোলার রয়েছে ভারতের কাছে।